ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই যন্ত্রটি খুবই একটি পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্রটি কি কাজে ব্যবহার করবেন আমি সকল নিয়ম বলে দেব, কোনভাবে প্রয়োগ করলে আপনারা সুফল পাবেন বলে দেব। যন্ত্রটি কিসের জন্য এতক্ষণ আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, অনেক ভাই বোনেরা আছেন বা অনেক মা বাবার বয়সী এরকম মুরব্বীরা আছেন যাদের মাড়িতে ব্যথা করে, দাঁতের মাড়ি হয়, দাঁতের মাড়িতে ব্যথা করে অথবা গলায় ব্যথা করে। এজন্য অনেক টাকা পয়সা খরচ করেছেন, ডাক্তারের কাছ থেকে ঔষধ কিনেছেন, কিন্তু এই মাড়ির ব্যথা দুই চার দিন ভালো থাকে, আবার যেরকম সেরকম হয়ে যায়। এই গলার ব্যথা কমে না, আস্তে আস্তে একটু ঠান্ডা লাগলে গলা ব্যথা শুরু করে দেয়। তো এই সমস্ত রোগের থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন সবাই, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওকে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে দিলাম, সঠিক নিয়ম আপনারা শুনতে পান নাই। আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে একটা যন্ত্র প্রয়োগ করলে তার কোনো কাজ হবে না, আপনাদের পরিশ্রম ব্যর্থ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে ভিডিও আপনারা স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনারা ভিডিওর কিছু বুঝতে পারবেন না, কেননা একটি যন্ত্রম খুব সোজা বিষয়, কিন্তু নিয়ম হলো কঠিন বিষয়। সঠিক যন্ত্র আমি আপনাদেরকে দিই, সঠিক নিয়ম দেই। সঠিক যন্ত্র সঠিক নিয়ম ইউটিউব চ্যানেলে আমি অনেক চ্যানেলে অনেক জায়গায় দেখেছি, দেখি না, দেয় না। মন্ত্র দেয়, উপরে দু তিন লাইন ভালো থাকে, মাঝখানে একটা গ্যাপ অন্য একটা দিয়ে দেয়, আবার নিচেরটা ঠিক থাকে। আবার অনেকটা দেখা গেছে কি নিচেরটা ঠিক থাকে, উপরে দুই লাইন অন্যটা দিয়ে দেয়, অন্য মন্ত্র। আবার দেখা গেছে কি মন্ত্র দিল সঠিক, আপনাদেরকে নিয়ম উল্টো পাল্টা দিয়ে দিল।
আবার দেখা গেছে কি নিয়ম সঠিক দিল, মন্ত্রতে ভেজাল করে দিল। এইভাবে সিটিংবাজি চলে ইউটিউবের ভিতরে। আর এরা ব্যবসায়ী চ্যানেল, আমি ব্যবসায়ী চ্যানেল হিসেবে আপনাদের সামনে পরিচিত হওয়ার জন্য আসি নাই। সঠিক আমার মন্ত্র, সঠিক নিয়ম আমি আপনাদেরকে দিব, আপনারা শিক্ষা করেন, আপনারা মানব কল্যাণের জন্য কাজ করেন, সেটাই আমি চাই। আমাকে কি দিবেন আপনারা? দেওয়ার তো কিছুই নেই। চেয়েছি শুধু আপনার একটা ভালোবাসা, আপনারা একটু ভালোবাসা আমাকে দেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি আপনারা সামনে এগিয়ে নিয়ে যান। আমি আপনাদের ভালোবাসায় আপনাদের কাছে সাথে নিয়ে আমিও সামনে এগিয়ে যাব। আরও ভালো ভালো পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের যে বিষয়, যদি এরকম কোনো মুরব্বী, বাবার বয়সী বা মায়ের বয়সী কেউ থাকেন, এবং কি আমার ভাই বোনেরা যে যেখানে আছেন বা শিশু বাচ্চারা যারই হোক না কেন এই সমস্যা, সেটা হলো কি মাড়িতে ব্যথা বা গলায় ব্যথা, এই সমস্যার জন্য মুক্তি পাওয়ার জন্য আজকের এই যে নকশাটি দিব, এটি আরবি লেখা। এই আরবি লেখা নকশাটি আপনারা আমার বলা নিয়ম মতো যদি আপনারা লিখে প্রয়োগ করতে পারেন, এর সুফল আপনারা পেয়ে যাবেন। তো কিভাবে নকশাটি লিখবেন আমি পরিপূর্ণতাই বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। যার গলায় ব্যথা বা মাড়িতে ব্যথা হলে আপনারা এই নকশাটি এই নকশাটি খুব ভালোভাবে অঙ্কন করবেন বিশেষ জাফরান কালি দিয়ে সাদা কাগজের উপরে। সাদা কাগজের উপরে পরিষ্কার কাপড় পরিধান করে, মনে করবেন যে পরিষ্কার কাপড় পরিধান করে বসবেন, পশ্চিম দিকে মুখ করে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজের শরীরটা পবিত্র করে, মনটা পবিত্র রেখে এই যন্ত্র অঙ্কন করবেন। যন্ত্র অঙ্কন করা যখন হয়ে যাবে, আপনি সেই যন্ত্রটি একটা গ্লাসের ভিতরে এক গ্লাস পানি নেবেন। কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে পানিটা উজু করে নিয়ে আসবে কেউ, বা অন্য অন্য ধর্ম অবলম্বী যারা আছেন আপনারা আপনাদের নিয়ম মতন এই পানিটা নিয়ে আসতে পারেন। আর কারণ এই নকশাটি সবাই ব্যবহার করতে পারবেন। আরবি এজন্য মুসলিমরা গ্রহণ করতে পারবে আর অন্য অন্যরা পারবেন না তা না, সবাই পারবেন প্রয়োগ করলে। কারণ কি, ঔষধ তো ঔষধেই হয়, ঔষধ সবার জন্য সমান কাজ করে, সেটা বিশ্বাসের সাথে। আপনার বিশ্বাস থাকলে আপনার কাছে কাজ করবে, বিশ্বাস না করলে কাজ করবে না। তো সেই এক গ্লাস পানি নিয়ে আসে, পানির ভিতরে আপনি এই যে নকশাটি লিখেছেন সেটাকে পানির ভিতরে দিয়ে দেবেন। তো পানির ভিতরে দিয়ে দিলে এক দুই এক মিনিটের এক মিনিটের ভিতরে দেখা গেছে, এক মিনিট সময় লাগবে না, দুই দুই চার পাঁচ সেকেন্ডের ভিতরেই সেই আপনার যে লেখা সেই রঙটা সেটা পানির ভিতরে ধুয়ে যাবে। আপনি যে নকশা লিখেছেন রঙটা পানিতে ধুয়ে যাবে, পানির সাথে মিশে যাবে। তো রঙটা যখন পানির সাথে ধুয়েছে, পানির সাথে মিশে যাবে, ভালোভাবেই মিশে ধুয়ে নেবেন যাতে কাগজে আর দাগ না থাকে। সেইভাবে যখন ধুয়ে নিলেন, এরপরে ওই পানিটা ওই রোগীকে খাইয়ে দেবেন, যেটা আপনার মা বোন হতে পারে, ভাই বোন হতে পারে, বা দেখা গেছে আপনার ছেলে মেয়ে হতে পারে, আত্মীয় স্বজন, পাড়াপতি যাকেই খাওয়া খাওয়ান না কেন খাইয়ে দিবেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু দেখবেন আশ্চর্যভাবে কিছু সময় আপনার সামনে বসে রাখবে, আশ্চর্যভাবে দেখবেন তার মাড়ির ব্যথা, গলার ব্যথা আশ্চর্যভাবে সাথে সাথে কমে যাবে। পাওয়ারফুল যন্ত্রটি দিলাম, আপনারা প্রয়োগ করেন, এর সুফল পান। আর কি চান আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নতুন ভিডিও আসা নিয়ে এক পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।